Good morning, my dear students. How are you? I am also fine. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত, পঞ্চম শ্রেণীর গণিতের পাশাপাশি গুণ কিভাবে করবে। এই পাশাপাশি গুণ করার প্রক্রিয়া, অর্থাৎ তোমরা তোমাদের পাঠ্য বইয়ের চার নাম্বার পৃষ্ঠায় যাও, পেজ নাম্বার ফোর গিয়েছো? এই পাশাপাশি গুণ করার প্রক্রিয়া দেখো, ছয় হাজার বিয়াল্লিশ গুণ এক হাজার পাঁচশো চোদ্দ লিখো, ছয় হাজার বিয়াল্লিশ এক হাজার পাঁচশো চোদ্দ। কে বলতে পারবে এখানে গুণ্য কোনটা? গুণ্য কোনটা বলো? ছয় হাজার ছয় হাজার বিয়াল্লিশ হলো গুণ্য। কেন? কারণ এই সংখ্যাকে গুণ করা হয়েছে। বলো, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? গুণক। আমরা দুই ভাবে করতে পারবো। প্রথমত হলো গুণ্যকে ভেঙে কিংবা গুণককে ভেঙে, তোমরা যে কোনো একটা পদ্ধতিতে করতে পারবে। দেখো, ছয় হাজার বিয়াল্লিশ প্রথমে ওটা আমরা লিখবো, লিখার পর এই এক হাজার পাঁচশো চোদ্দ এটাকে আমরা ভাঙবো। এক হাজার পাঁচশো চোদ্দ ওটাকে আমরা ভেঙে কিভাবে লিখতে পারি? সবাই একটু এদিকে, হ্যাঁ, এক হাজার পাঁচশো চোদ্দ এটাকে আমরা কিভাবে ভেঙে লিখবো সবাই একটু এদিকে দেখো। বলো, এক হাজার যোগ পাঁচশো লিখার পর এখন আমরা গুণ করব। বলো, ছয় হাজার বিয়াল্লিশকে প্রথমে কত দিয়ে গুণ দেব? এক হাজার। এক হাজার দিয়ে গুণ দেওয়ার পর আবার যোগ চিহ্ন দেব, আবার ছয় হাজার বিয়াল্লিশ লিখে ওটাকে আমরা কত দিয়ে গুণ দেব? পাঁচশো। আবার এখানে যোগ চিহ্ন দেব, আবার ছয় হাজার বিয়াল্লিশ লিখো, লিখে দশ দিয়ে গুণ দাও, গুণ চিহ্ন, আবার যোগ চিহ্ন দিয়ে ছয় হাজার বিয়াল্লিশ লিখে চার দিয়ে গুণ দাও। দেখি এখন তোমরা করে নিয়ে আসো। অর্থাৎ প্রথমে আমরা যে কোনো একটা সংখ্যাকে ভাঙবো। কিভাবে ভেঙেছি দেখো, একক দশক শতক হাজার, এখানে আছে এক হাজার, এক এটা হাজারের ঘরে, একক দশক শতক, পাঁচ এটা শতকের ঘরে, সেজন্য পাঁচশো। এরপর একক দশক, দশ এটা দশকের ঘরে, সেজন্য দশ। তারপর আছে একক। প্রথমে আমরা এই ধরনের গুণাঙ্কগুলো করতে হলে গুণ্য কিংবা গুণক যে কোনো একটা সংখ্যাকে আমরা ভেঙে ফেলবো। ভাঙার পর প্রত্যেকটা অংশের সাথে গুণ করব, প্রত্যেকটা অংশের সাথে গুণ করে গুণফলগুলো লিখে যোগ করে দেব। দেখি করে নিয়ে আসো। এটা গুণ করলে কত হয়?
যদি এক হাজারের সাথে ছয় হাজার বিয়াল্লিশ গুণ করি, বলো এক হাজারের শেষে কয়টি শূন্য? কয়টি শূন্য? তাই এ ছয় হাজার বিয়াল্লিশ লিখে এখানে তিনটা শূন্য দেব। বলো গুণকের শেষে যে কয়টি শূন্য থাকবে গুণফলের শেষে ততটা শূন্য দিতে হয়। এটা কখন? দশ, একশো, এক হাজার দিয়ে ভাগের ক্ষেত্রে। এরপর এখানে কয়টি শূন্য আছে? দুইটি। প্রথমে পাঁচ দিয়ে গুণ দাও, তারপর শূন্যটা বসাই দাও। পাঁচ দিয়ে গুণ দাও, পাঁচ দিয়ে গুণে দশ, দশের শূন্য, হাতে কত আছে? এক। পাঁচ দিয়ে চারকে গুণ দাও, চার পাঁচা কত? বিশ। বিশের সাথে এক যোগ করলে একুশের এক, হাতে কত আছে? দুই। পাঁচ দিয়ে শূন্যকে গুণ দাও, পাঁচের শূন্য, আগে দুই বসে যাবে। পাঁচ দিয়ে ছয়কে গুণ দাও, পাঁচ ছয়, এইভাবে লিখবে। এটা কি লিখা শেষ? না, পরে কয়টি শূন্য দিতে হবে? দুইটা শূন্য দিতে হবে। এই কথা বলিও না। বলো এখন কি করব বলো? দশ দিয়ে কতকে গুণ করব? ছয় হাজার। এখানে গুণকের শেষে কয়টি শূন্য আছে? একটি। কয়টি? একটি। তাহলে ছয় হাজার বিয়াল্লিশ এটা লিখে একটা শূন্য বসিয়ে দেব। এরপরে বলো কত আছে বলো? এখানে কত আছে বলো? ছয় হাজার বিয়াল্লিশ গুণ চার, এ চার দিয়ে গুণ দাও, বলো চার দ্বিগুণে আট, চার চারে ষোলো, ছয়, হাতে আছে এক, চারে শূন্য শূন্য, আগের এক বসে যাবে, চার ছয়। এখন এই সবগুলো যোগ করে দাও, সবগুলো যোগ করে দাও। অ্যাটেনশন প্লিজ, আমি আবারও বলি, ছয় হাজার বিয়াল্লিশ এটা গুণ্য, এক হাজার পাঁচশো চোদ্দ এটা গুণক। গুণ্যকে গুণক দ্বারা গুণ করব। আমরা এর আগে করেছি উপরে নিচে, এখন করব পাশাপাশি। পাশাপাশি করতে হলে দুইটার মধ্য থেকে যে কোনো একটা সংখ্যাকে আমরা প্রথমে ভেঙে নেব। প্রথমে আমরা কি করব? ভেঙে নেব। কিভাবে ভাঙবো দেখো, এক হাজার পাঁচশো চোদ্দ এটাকে আমরা এভাবে ভাঙতে পারি, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে যেহেতু এক আছে তাই এক লিখে এখানে যতটা শূন্য আছে ততটা সংখ্যা আছে ততটা শূন্য দেব। এক হাজার। পাঁচ এটা শতকের ঘরে আছে তাই পাঁচ লিখে পরবর্তী দুইটা শূন্য, পাঁচশো। দশ এটা দশকের ঘরে আছে, এক এটা তাই দশ। চার এটা এককের ঘরে আছে চার। এভাবে ভেঙে লিখবে। এখন তারপরে ভেঙে লিখার পর প্রত্যেকটা সংখ্যার সাথে গুণ্যটা গুণ করবে। যদি বলি স্যার এটাকে ভাঙতে হলে কিভাবে ভাঙবো? অ্যাটেনশন প্লিজ, এখানে গুণ্য কত বলো? গুণ্য কত?
ছয় হাজার বিয়াল্লিশ। যদি এটাকে ভাঙতে বলি তাহলে কিভাবে ভাঙবে বলি? প্রথমে লিখবে ছয় হাজার, এরপরে শূন্যটা লিখতে হবে না, তারপর লিখবে চল্লিশ, তারপর লিখবে দুই, তারপর এটার সাথে তিনবার গুণ করবে। এখন আমি তোমাদেরকে এগুলো গুণ যোগ করতে দেব, তোমরা যোগ করে বের করে বসাই দাও। যোগফল কত আসছে দেখি বলো, বলো। এই এত আসবে, এটা যোগফল।